সুন্দরবন বিবেকানন্দ ওয়েলফেয়ার ট্রাস্টের আয়োজনে ১০ নম্বর মাঝিপাড়া জুনিয়র হাই স্কুল প্রাঙ্গণে বীর সন্ন্যাসী বিবেকানন্দের ১৬৩তম জন্মদিবস পালন করেন স্কুল ছাত্রছাত্রী সহ এলাকার মানুষজন। প্রায় ৩ কিলোমিটার পদযাত্রা করেন স্কুল ছাত্রছাত্রীরা। বিগত কয়েক বছর আগে প্রথমবার ২০১৮ সালে বিবেক মেলা নামে পরিচিত ছিল এই গ্রামটি এবং সেই মেলাতে সকল গ্রামবাসী মিলে উদযাপন করতেন স্বামীজির জন্মদিনকে। পরে মেলাটি বন্ধ হয়ে যাওয়ার ফলে বেশ কয়েক বছর কেটে গেলে তারপর থেকে শুধুমাত্র স্কুল পড়ুয়া ছাড়া আর কাউকে জন্মদিন উদযাপন করতে দেখা যায়নি এলাকায়। সকল মানুষ অগোছালোভাবে থাকতেন এলাকায় এবং এলাকার গরিব দারিদ্র মানুষের পাশে দাঁড়াতে শিক্ষক সুদীপ মাঝি ও সুরঞ্জন সর্দার এবং শুভঙ্কর সর্দার, প্রশান্ত রায় ও বিশ্বজিৎ মিলে সকল মানুষকে একটি ছাদের নিচে নিয়ে আসার জন্য চিন্তাভাবনা করেন এবং গরিব মানুষের পাশে দাঁড়াতে তৈরি করেন ২০২৪ সালে সুন্দরবন বিবেকানন্দ ওয়েলফেয়ার ট্রাস্ট। এবং ট্রাস্টের উদ্যোগে দ্বিতীয় বছর পালন করা হয় বীর সন্ন্যাসীর বিবেকানন্দ জন্মদিবস এবং গরিব মানুষের পাশে দাঁড়াতে ও সাহায্য করতে স্বামীজির পথে হাঁটলেন সকল সদস্য সহ এলাকার মানুষজন। আজ এই অনুষ্ঠান মঞ্চ থেকে প্রায় ২৫০ জন বয়স্ক মানুষের সেবাস্বরূপ শীতবস্ত্র প্রদান করা হয় ট্রাস্টের উদ্যোগে। একই সাথে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক পরীক্ষার্থী ও স্কুল ছাত্রছাত্রীদের হাতে বিবেকানন্দের বাণী সমন্বিত পুস্তক, রক্তগোলাপ সহ অন্যান্য শিক্ষক সামগ্রী প্রদান করেন। উপস্থিত ছিলেন মাননীয় সুকান্ত দাস মহাশয়, ভারপ্রাপ্ত শিক্ষক, প্রধান শিক্ষক, ১০ নম্বর Majhipara junior high school, Buddhishwar Mondal, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, Ichakhali junior high school, Gobinda Naskar, কর্ণধার বিবেকানন্দ সেবা সমিতি, অসীম নস্কর শিক্ষক এবং বিশিষ্ট সমাজসেবী রৈচালী মোল্লা মহাশয়, কালীপদ সর্দার সহ অন্যান্য বিশিষ্ট বর্গ অতিথি। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন শিক্ষক রবীন্দ্রনাথ মণ্ডল সহ শুভঙ্কর সর্দার মহাশয়। এবং কি বললেন শিক্ষক সুরঞ্জন সর্দার, শুনে নেব আমরা।
জানি স্বামী বিবেকানন্দের অনেক গুণাবলী, তার জীবন এবং আদর্শের মধ্য দিয়ে তিনি ভারতবর্ষকে সুন্দর এবং সুস্থভাবে পরিচালনা স্বপ্ন দেখেছিলেন। সে বীর সন্ন্যাসী বিবেকানন্দ 1902 খ্রিস্টাব্দে মাত্র 39 বছর বয়স বিদায় গ্রহণ করেন, কিন্তু তিনি তো বিদায় গ্রহণ করেননি। তিনি আমাদের কাছে চিরজাগ্রত, চিরজীবী।
স্বামী বিবেকানন্দের চিন্তাধারাকে জনমানসে প্রসারিত করার লক্ষ্যে এবং স্বামী বিবেকানন্দের আদর্শকে সর্বতোভাবে প্রসারিত করার লক্ষ্যে আমরা সুন্দরবন ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালনায় আজ আমরা পথ পরিক্রমা শুরু করছি। এই পথ পরিক্রমায় এলাকার প্রতিটি শুভবুদ্ধি সম্পন্ন নাগরিককে আমরা অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
সেই সঙ্গে আমাদের পরম হংস শ্রী শ্রী রামকৃষ্ণ দেব ঠাকুরের অন্যতম প্রিয় শিষ্য, তারই স্নেহধন্য স্বামী বিবেকানন্দ জন্ম উৎসব উপলক্ষে আজকের যে এই বিশাল পথসভা এবং এই দিনটি স্মরণীয় করে রাখা, আগামী প্রজন্মের কাছে যাতে স্বামী বিবেকানন্দ বেঁচে থাকে, তার আদর্শে অনুপ্রাণিত হয়ে সমাজ এগিয়ে চলে, সেই ভাবধারায় যাতে আমরা আগামী দিনে পাথেয় করে চলতে পারি, এই বার্তা সমাজের দিকে দিকে ছড়িয়ে পড়ুক। সবাই স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে তার বিভিন্ন কর্ম বা তার যে অনুপ্রেরণা প্রেরণা, সেই বার্তা সবাইকে ছড়িয়ে দেব। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তার যে অমর বাণী, দরিদ্র মুচি মেথর মূর্খ ভারতবাসী সবাই আমার ভাই, এই ভ্রাতৃত্ববোধ সবার মধ্যে গড়ে উঠুক। স্বামী বিবেকানন্দের বিবেক চেতনা সবার মধ্যে জাগ্রত হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সুন্দরবন বিবেকানন্দ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে সবাইকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে এখানে এবং এই অনুষ্ঠানে যোগদান করতে পেরে আমি কৃপাচার্য নস্কর খুব নিজেকে ধন্য বলে মনে করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।